আজ শনিবার 11ই ফাল্গুন 2024 সালে 24শে ফেব্রুয়ারি ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবিসূতং মহাগ্রহম ছায়ায়া গর্ভসম্ভূতং তং নমামি শানিশ্চরম। এটি অন্ততপক্ষে সন্ধেবেলার সময় আপনারা 21 বার জপ করুন, পারলে 108 বার জপ করবেন। 2024 সাল কিন্তু শনিদেবের বছর সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী। তাহলে শনিদেবকে কিন্তু আপনাদের প্রত্যেককেই অত্যন্ত সন্তুষ্ট রেখে চলতে হবে, তাকে খুশ করে চলতে হবে। আর বর্তমানে শনি, সূর্য এবং বুধের একত্রিত সংযোগ তৈরি হয়েছে, ত্রিগ্রহী সংযোগ, যা অত্যন্ত বিরলতম। এবং শনি, সূর্য, বুধের এই যে সংযোগের কারণে আপনাদের জীবনে ঠিক কী কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্ম এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 7, শুভ রং থাকবে সাদা। আজ কল্যাণকর একটি দিন। দীর্ঘদিনের রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পেতে পারেন, পরিত্রাণ পেতে পারেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আপনাদের বাড়বেই, তবে খরচও কিন্তু একটু বাড়তে চলেছে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। আজ আপনাদের উচিত ভবিষ্যতের পরিকল্পনা করা অবসরকালীন সময়ে, এবং সে পরিকল্পনাগুলির যথাযথ ব্যবহারিক প্রয়োগ করা যায়, প্র্যাকটিক্যালিটি মেনটেন করে চলা যায়, সেটিই কিন্তু বেটার। দিবা স্বপ্ন দেখে কিন্তু কোনো লাভ নেই।